Hi everyone, আমি Ipsita Roychowdhury, welcome back to my channel Kolkata blogger Aviips. Winter পড়ে গেছে আর থার্টি ফার্স্ট থার্টি ফার্স্টে তোমরা কোথায় ঘুরতে যাবে তারই একটা নতুন সন্ধান নিয়ে চলে আসলাম। আমাদের পুরনো আলিপুর হচ্ছে চিড়িয়াখানা, আলিপুর জুতে এখন নতুন একটা ধামাকা এসেছে। কি এসেছে সেটা জানতে হলে আমার এই ব্লগটা দেখতে হবে।
Hi everyone, welcome back to my channel Kolkata Blogger. আজকে বেরিয়ে পড়েছি Alipore Zoo চিড়িয়াখানা। তো আজকে আলিপুর জুতে গিয়ে তোমাদের সাথে শেয়ার করব এই বছর উইন্টারে কি কি নতুনত্ব হচ্ছে এসেছে আলিপুর জুতে। তো আমরা উঠে পড়েছি হচ্ছে ট্যাক্সিতে, তো ট্যাক্সি করে ফুল ফ্যামিলি যাচ্ছি। সো চলো let's
তো আমরা নেমে পড়লাম হচ্ছে গাড়ি থেকে। তো জুলজিক্যাল গার্ডেনের হচ্ছে গেট, তো চলো এন্ট্রি গেটে হচ্ছে ঢোকা যাক। তো এখান থেকে হচ্ছে টিকিট নিতে হবে।
এখন চলে আসলাম আলিপুর হচ্ছে জুতে। অনেক বছর পর এই আলিপুর জুতে এসেছি। তোমাদের সাথে আজকে এই ভিডিওতে তুলে ধরবো আলিপুর জুতে নতুনত্ব কি এসেছে এইবার উইন্টারে, মানে শীতকাল টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে নতুনত্ব কি চমক এসেছে আলিপুর জুতে, সেটাই তোমাদের সাথে আজকে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। দেখতে থাকো। তো আমাদের এন্ট্রি গেট ফার্স্টেই হচ্ছে টিকিট। টিকিট হচ্ছে বড়দের হচ্ছে ফিফটি রুপিস, পঞ্চাশ টাকা, আর বাচ্চাদের মানে টু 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 ফাইভ ইয়ার্সের মধ্যে করলে টোয়েন্টি রুপিস। টিকিট টিকিটের ডিটেলস তোমাদের দিয়ে দিলাম। চলো দেখতে থাকো আজকের ব্লগ। এসেছি, এটা নতুন করেছে ওয়ার্কিং বার্ড। তো এটা হচ্ছে একদম হচ্ছে ভেতরে জুওলজিক্যাল গার্ডেনে, এটা হচ্ছে নতুন করেছে। তোমরা কিন্তু এখানে বিভিন্ন ধরনের হচ্ছে বার্ডস হচ্ছে দেখতে পারবে। চলো ভেতরে ঢুকে তোমাদের দেখাই।
এই ছিল নতুন ধামাকা। তো এখন চিড়িয়াখানায় নতুন হচ্ছে করেছে ওয়ার্কিং বার্ড, যেখানে
সো এটা একদম নিউ ওয়ার্কিং বার্ড, মানে আমরা ভেতরে আছি, বাইরে হচ্ছে পাখির হচ্ছে খাঁচাগুলো। অসাধারণ একটা থিম। সো এটা একটা নতুনত্ব ওয়ার্কিং বার্ড যার নাম। তো আমরা তার ভেতর দিয়েই ঢুকছি।
এটা কিন্তু এই বছরের নতুন একটা চমক, তাই দেরি না করে তোমরা চলে আসো এই আলিপুর জুতে, কলকাতার বিখ্যাত চিড়িয়াখানা।
হাই এভরিওয়ান, আমি অভিজিৎ রায়চৌধুরী চলে এসেছি আজকে কলকাতার আলিপুর চিড়িয়াখানায়। এই চিড়িয়াখানাটা এখন দেড়শো বছর হয়ে গেছে, ওয়ান ফিফটি ইয়ার্স হয়ে গেছে চিড়িয়াখানাটা। আসুন দেখতে থাকি আজকের এপিসোডে চিড়িয়াখানাটা ঘুরে চিড়িয়াখানা কিরকম হয়েছে। দেখতে পাচ্ছেন এত সুন্দর বিউটিফিকেশন হয়েছে আলিপুর চিড়িয়াখানাটা, নতুন অনেক কিছু খুলেছে এটা। আচ্ছা বলে দিই, এটার এন্ট্রি ফিস বাচ্চাদের জন্য হচ্ছে কুড়ি টাকা আর বড়দের জন্য হচ্ছে পঞ্চাশ টাকা এন্ট্রি ফিস।
তো চলো তোমাদের দেখাই এই আলিপুর জুলজিক্যাল গার্ডেনে আর কি কি আছে। আমি ঢুকে পড়েছিলাম টাইগার ডেনে, তোমরা কিন্তু এখানে অবশ্যই আসবে, যেখানে তোমরা বাঘ দেখতে পারবে চিড়িয়াখানার মধ্যে।
সো গাইস, আমরা ঢুকে গেলাম জুওলজিক্যাল গার্ডেন মানে Alipore Zoo. সো এন্ট্রিতে ঢুকেই সামনে ম্যাকাও, এই সেন্টারটা তোমরা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছ। চলো ঘুরে ঘুরে দেখাই আর কি কি এখানে আছে।
হাই গাইস, তো চলে এসেছি এখন প্রায় হাতির জায়গা। এখানে উল্টো দিকে দেখতে পাচ্ছ এলিফ্যান্ট। তো এখন মনে হয় ঘুমিয়ে পড়েছে, অতটা দেখা যাচ্ছে না, এতক্ষণ ছিল। তো আরও কি কি দেখবো তোমাদের সাথে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, চলো।
আমরা এন্ট্রি গেটে ঢুকে পড়লাম, আর এন্ট্রি গেটের ঠিক অপোজিটে এখানে ম্যাকাও মানে বার্ডসের হচ্ছে একটা খাঁচা ছিল বিশাল বড়, যেখানে তার নিচে ঠিক হচ্ছে জলের ব্যবস্থা ছিল, যেখানে অনেক হচ্ছে হাঁস মানে ছিল। খুবই সুন্দর এই পরিবেশটা। তো তারপর আমরা আস্তে আস্তে এগিয়ে গিয়ে চলে আসলাম হাতি। হাতি দেখতে আমার ভীষণ ভালো লাগে, তোমাদের কেমন লাগে কমেন্ট বক্সে জানিও। তার ঠিক পাশেই ছিল বিশাল বিশাল বড় বড় হচ্ছে জিরাফ। আর আমরা চলে এসেছি শিম্পাঞ্জি। তো শিম্পাঞ্জির এখানে একটা ছবি দেওয়া ছিল, তো দেখতেই পাচ্ছ অনেক দিন পুরনো এই দুখানা হচ্ছে শিম্পাঞ্জি এখানে দেখা যাচ্ছিল। তারপরে একটা মাঠের এই জায়গায় চলে আসলাম, এখানে দেখতে পাচ্ছ ট্রামের মতো শেপ করা, এটা কিন্তু হচ্ছে ফুড স্টল। তোমরা এই ট্রাম থেকে স্ন্যাক্স জাতীয় হচ্ছে খাবার পাবে।
তো ঘুরে ঘুরে তোমাদের সাথে শেয়ার করলাম। আর এটা দেখো এখানে সুন্দর হচ্ছে গাছ, একদম রাউন্ড শেপের হচ্ছে করেছে। তো ভেতরটা মোটামুটি নিট অ্যান্ড ক্লিন। তো এবার আমরা যাচ্ছি, মানে খাবো, মানে হচ্ছে লাঞ্চ করব। সো মোটামুটি আমাদের দেখা হয়ে গেছে, তো লাঞ্চের দিকে রওনা দিচ্ছি। আর লাঞ্চে আমরা কি কি এনেছি, হ্যাঁ পিকনিকই বলা যায়। তো আমরা এসেছি উইন্টার হচ্ছে একটা short trip Alipore zoo. So কেমন লাগলো লাইক কমেন্ট করে অবশ্যই জানাবে। ভিডিওটা দেখতে থাকো, আরও কি কি আমরা এনজয় করছি।
তারপর আমরা লাঞ্চে চলে আসি। তো বাড়ি থেকে মিক্স চিকেন ফ্রাইড রাইস আর একটা স্পেশাল দেওয়াতি চিকেন কারি হচ্ছে আমি তৈরি করেছিলাম। তো চিকেনটা আমি তৈরি করেছিলাম এই দেয়াতি কারিটা। তো চলো রিভিউ দেওয়া যাক। আমরা সবাই হচ্ছে খেতে বসে গেছি। তো এটা আমার হচ্ছে দিদির দুই মেয়ে, মা আর আমার হচ্ছে মানে হাজবেন্ড, দেখতেই পাচ্ছ জামাইবাবু, দিদি সবাই বসে গেছিলাম। তো এটা আমরা নিয়ে নিয়েছিলাম মিক্স ফ্রাইড রাইস, এটা আমার জামাইবাবু হচ্ছে তৈরি করেছিল। চলো রিভিউ নেওয়া যাক।
কেমন হয়েছে?
তো সবাই এনজয় করে আমরা খাবার দাবার করলাম। প্লেটে হচ্ছে নিয়ে এসেছিলাম বাড়ি থেকে হচ্ছে প্লেটটা।
টেস্ট হয়েছে? কি খাচ্ছিস? আর বল কেমন হয়েছে?
ফ্রাইড রাইস আর চিকেন কষা। ভালো।
তুই বল কেমন হয়েছে? সবাই খেতে বসে গেছে। কেমন হয়েছে?
ভীষণ এনজয় করলাম। তো আমিও খা খেতে বসে গেছিলাম। তো মিক্স ফ্রাইড রাইস আর তার সাথে দেলাতি চিকেনটা জাস্ট ফাটাফাটি হয়েছিল। পুরো উইন্টার পিকনিক আমরা করলাম আলিপুর জুতে। তো তোমরাও চলে আসো আর এরকম এনজয় হচ্ছে করো। কারা কারা এরকম এনজয় করতে পছন্দ করো তারা কমেন্ট করে অবশ্যই জানাবে। তো সকলেই হচ্ছে খাবার নিয়ে বিজি, আর আমি চিকেন লেগ পিসটা নিয়ে একটু মজা করছিলাম, কারণ ভীষণ ভালো লাগে আমার চিকেন লেগ পিস খেতে। তো আমার হাজবেন্ড, আমার ভাই আর আমার দিদির দুজন মেয়ে বসে গেছিলো খেতে।
সো আমাদের লাঞ্চ কমপ্লিট হয়ে গেল। তারপরে আমরা এখন যাচ্ছি স্নেক দেখতে। তো এটা হচ্ছে একটা স্নেকের হাউস, তো সেখানে চলো দেখতে থাকি। তার দেখতেই পাচ্ছ এখানে প্রায় সন্ধে হয়ে এসেছে, তো আমাদের শেষের মানে মুহূর্ত। তো তোমাদের সাথে আজকের ব্লগটা পুরো জুওলজিক্যাল গার্ডেন মানে আলিপুর জুটা ঘুরে ঘুরে দেখালাম। আর তোমাদের বলে দিই, এখন হচ্ছে বড়দের হচ্ছে এন্ট্রি ফিস হচ্ছে ফিফটি, আর পাঁচ বছর হচ্ছে অবধি টোয়েন্টি রুপিস হচ্ছে করে দিয়েছে, মানে এন্ট্রি ঢুকতে। আর কোনো হচ্ছে টিকিট তোমাদের এখানে লাগবে না। আর ভেতরে বসেই তোমরা লাঞ্চ ব্রেকফাস্ট সব কিছুই করতে পারো বাড়ি থেকে করে নিয়ে এসে। তবে কোনো দোকানপাট ভেতরে পাবে না, আইসক্রিম এই স্ন্যাক্স জাতীয় কিছু খাবার পাবে। তো আর ওয়াটার বোতলও তোমরা মানে কিনে ভেতরে ঢুকতে পারো। তো চলে এসেছি সেই প্যাঁচা আর জায়গায়, দেখতেই পাচ্ছ। চলো তোমাদের সাথে সেটাও শেয়ার করি।
এই প্যাঁচা বিশাল বড় একটা।
তো আমরা ঢুকছি এখানে স্নেক্স। তো স্নেক্সের রুম ঢুকতে গেলে এখানে এনক্লোজার হচ্ছে থার্টি টু লেখা আছে। তো ঠিক প্যাঁচা, প্যাঁচার মধ্যে দিয়েই আমাদের এন্ট্রিটা ঢুকতে হবে। তো সব জায়গায় ফোন ইউজ করতে পারো, এটা ভীষণ অন্ধকার। তো এই এখানে, তো এখানে এটা হচ্ছে স্নেক্সের, এখানে এখন নতুন করে দিয়েছে স্নেক্সের জায়গাটা, দেখতে পাচ্ছ। চলো তোমাদের সাথে শেয়ার করি।
অনেকদিন পর আমরা দেখতে পেলাম জলহস্তি। তো এটা খুবই হচ্ছে রেয়ার আর অনেক বছর মানে বয়স হচ্ছে হয়ে গেছে। তো আমরা দেখতে পাওয়াতে একটা ক্যাপচার করে নিলাম। তারপর
এরপর চলে আসলাম সরীসৃপ ভবন, রেপটাইলস হাউস। তো এখানে এন্ট্রি ঢুকছি।
এই প্লেসটা হলো রেপটাইল প্লেস, যেখানে অনেক সাপ এগুলো আছে কিন্তু অনেকটাই কম আছে। তো এখানটা একদম নিট অ্যান্ড ক্লিন করেছে। আর এখানে একটা বিশেষত্ব দেখলাম, সবই হচ্ছে গ্লাস থেকে তোমরা দেখতে পারবে। তো এটা আগে ছিল না, পুরনো যেটা আমাদের Alipore Zoo ছিল, তো এখন এটা রেপটাইলের প্লেসটাও তাই করেছে, মানে গ্লাস ডোর থেকে তোমরা সব কিছু দেখতে পারবে। তো আমরা যেটা পছন্দ করি খোলা আকাশের নিচে জঙ্গলে। আর যারা যারা পুরো জুওলজিক্যাল গার্ডেনটা ঘুরতে চাও, এই কার করেও তোমরা ঘুরতে পারো। এই কারগুলো পুরো জুওলজিক্যাল গার্ডেনটা হচ্ছে ঘুরে ঘুরে তোমাদের প্রত্যেকটা স্পট হচ্ছে এই ভেতরে দেখাবে। তো তারপরে চলে আসলাম হরিণে। তো এখানে দেখলাম, আর এটা দেখতে পাচ্ছ আগে খোলা ছিল, এটা শিম্পাঞ্জাবি এখানে থাকে। তো এটা হলো হচ্ছে ক্রোকোডাইল। ক্রোকোডাইলগুলো অনেকটাই কম ছিল, রেয়ার।
তোমাদের একটা ছোট্ট রিভিউ দিয়ে দিই, আমার ভাই চলে এসেছে, তোর নাম বল।
আরুষান ব্যানার্জি।
আচ্ছা, কেমন লাগলো আজকে জুওলজিক্যাল গার্ডেন ঘুরে, কিরকম আলিপুর জুটা ঘুরে কেমন লাগলো তোর?
আমার খুব ভালো লেগেছে, অনেক অনেক ধরনের ওখানে সাপ দেখেছি, গন্ডার।
আচ্ছা, আমার ব্লগগুলো ব্লগগুলো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলে দে, বল সাবস্ক্রাইব করতে।
মিমির ব্লগটাকে সাব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও।
তো তোমাদেরও কেমন লাগছে অবশ্যই জানাবে।
হাই ফ্রেন্ডস, তো আজকে ভিডিওটা আপনারা দেখবেন আর কলকাতা আলিপুর চিড়িয়াখানাটা কিরকম লাগলো। অনেকটা নতুন রকম বিউটিফিকেশন হয়েছে, অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে চিড়িয়াখানাতে। আর এই এপিসোডটা পুরো দেখবেন আর জানাবেন আপনার কেমন লাগলো। লাইক শেয়ার করতে ভুলবেন না। বাই।
এখানে এন্ড করলাম। ভালো লাগলে ব্লগটা লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমার চ্যানেল কলকাতা ব্লগার অফিসকে সাবস্ক্রাইব করবে, আর ভিডিও নোটিফিকেশনগুলো দেখতে পারবে। তো আজকে পুরোটা তোমাদের দেখালাম এখানা আমাদের কলকাতার হচ্ছে বিখ্যাত ফেমাস চিড়িয়াখানা উইন্টার আলিপুর জুতে। আর তোমরাও এনজয় করো, আমি তো প্রচণ্ড আজকে এনজয় করলাম। আর অল ডিটেলস তোমাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি, তোমরাও দেখো, তোমরাও ঘুরে যাও, তোমাদেরও কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাও। চলো টাটা, লাভ you all, সবাই ভালো থেকো। নেক্সট এপিসোডের জন্য অপেক্ষা করো, আরও নতুন কিছু ধামাকা নিয়ে থাকবো, সাথে থেকো, পাশে থেকো। চলো টাটা।